সিয়াম একজন সাধারণ ছেলে, খুব বেশি কিছু চায় না জীবনে, শুধু চাইতো একটা মানুষকে যাকে সে সত্যি মন থেকে ভালোবাসত। সেই মেয়েটার নাম ছিল নাদিয়া। স্কুল জীবন থেকেই নাদিয়ার প্রতি একটা টান অনুভব করত সিয়াম। সে ছিল হাসিখুশি, সবার প্রিয়। কিন্তু সিয়াম কখনো সাহস পায়নি কিছু বলতে। চুপচাপ ভালোবাসত, দূর থেকে খেয়াল রাখত, খেয়াল রাখত যেন নাদিয়া কোনোদিন কষ্ট না পায়। একদিন সাহস করে একটা চিরকুট দিল। তুমি ভালো থাকো, এটাই চাই সবসময়। তবে যদি কোনোদিন পাশে একজন সৎ মানুষ দরকার হয়, আমি আছি, সিয়াম। সেই চিরকুটটা পড়ে হেসেছিল নাদিয়া, কিন্তু কোনো উত্তর দেয়নি। দিন পেরিয়ে গেল, সময় চলে গেল। কলেজে গিয়ে নাদিয়া অন্য কারোর প্রেমে পড়ল। আর সিয়াম, সে শুধু দূর থেকে তাকিয়ে দেখত, নিজের চোখের জল লুকিয়ে রাখত। কেউ জানল না সে কতটা কেঁদেছে রাতে। কেউ বোঝেনি সে কতবার বলেছিল, আল্লাহ, আমি শুধু ওকেই চাই। শেষ পর্যন্ত নাদিয়া বিয়ে করে অন্য কাউকে। আর সিয়াম, সে শুধু ফেসবুকে একটা লাইন পোস্ট করল, আমি একজনকে অনেক চেয়েও পাইনি। আজও সেই পোস্ট কেউ বোঝে না, কেউ জানে না সে চাওয়ার পেছনে ছিল সিয়ামের সবটুকু মন, সবটুকু ভালোবাসা।